শুটকি মাছ রান্না হবে। প্রথমে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দেবো, তেল দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়ি আর শুকনো জালের গুঁড়ি দিলাম, ভুল হয়ে গিয়েছে বলতে, এটা হলুদের গুঁড়ি, লবণ পরিমাণ মতো, রসুন পেস্ট, জিরা পেস্ট, আদা। শুটকি মাছ ভাজি করার পরে এটা আমি ধুয়ে নিয়েছি, এখন এটা অ্যাড করে দেব। অল্প করে একটু পানি দিব আর একটু কষানোর জন্য। এবার ঝোলের পানি অ্যাড করে দিলাম। এখন একটু বেগুন অ্যাড করলাম, লম্বা করে কেটে কেটে ছোট। দেখেন কত দুষ্টু, আমার টুনটুনকে মারার জন্য উপরে উঠছে। দেখেন কিভাবে বসে আছে, কিভাবে উঠছে গ্রিল বেয়ে।